বাংলাদেশের পেট্রাপোল সীমান্তে দুই নাবালক সন্তান সহ অন্তঃসত্ত্বা বাংলাদেশি নারীকে রেখে পালিয়ে গেল ভারতীয় চাচা শ্বশুর। দুই সন্তান নিয়ে সকাল থেকে রাত পর্যন্ত সীমান্তেই অপেক্ষা করেন এই নারী। অবৈধ অনুপ্রবেশের অভিযোগে দুই শিশুসহ এই নারীকে গ্রেপ্তার করেছে পশ্চিমবঙ্গের পুলিশ। নির্দেশ দিয়েছে 14 দিনের বিচার বিভাগীয় জেল হেফাজতের। পাশাপাশি স্বামী ও চাচা শ্বশুরকে আটকের নির্দেশ দিয়েছে প্রশাসন। জিজ্ঞাসাবাদে উঠে এসেছে 6 বছর আগে ভারতের মিলন শেখকে বিয়ে করে পরিমা নামের আক্তার ওই নারী। বিয়ের পর বাংলাদেশেই সংসার করছিল তারা। তবে 9 মাস আগে দুই সন্তান নিয়ে ভারতে আসে এই দম্পতি। এরপরই শ্বশুরবাড়ির নির্যাতনের শিকার হয় পরিমা। এই ঘটনায় ভারত বাংলাদেশের সীমান্ত এলাকায় সৃষ্টি হয় উত্তেজনা।
আমার দুটো বাচ্চা, তারপর আমি আবার প্রেগনেন্ট। সকাল 8টা বাজে আমার এখানে লেগে গেছে, এখন কয়টা বাজে? আশেপাশের মানুষ আমাকে কোনো সাহায্য করছে না, বলছে তুমি আগে থানায় জানাও, থানায় গিয়ে যদি পুলিশেরা বলে আমাদের অনুমতি দেয় তাহলে আমরা রাখতে পারি।